সকালের আবহাওয়ার খবর নিয়ে হাজির আমি মধুমিতা। নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির দাপট শুরু হয়ে গেছে। জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। আজ 22শে অগস্ট থেকে বৃষ্টিপাত আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ ওড়িশা এবং দক্ষিণ ছত্তিশগড়ের উপর নিম্নচাপ অক্ষরেখা সক্রিয়, যার প্রভাবে বঙ্গে ঝড় বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গে আজ সমস্ত জেলার বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলার এক বা দুটি জায়গায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এছাড়াও দক্ষিণবঙ্গের সমস্ত জেলার দু এক জায়গায় ঝোড়ো হাওয়া বইবে। দিনভর বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গে আপাতত শনিবার পর্যন্ত নিম্নচাপের বৃষ্টি চলবে বলে পূর্বাভাস। আজ শুক্রবারও ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে দক্ষিণ 24 পরগনায়। রবিবার পর্যন্ত বেশি বৃষ্টি হবে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ায়। কলকাতাতে সপ্তাহান্তে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতি হবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং ও কালিম্পংয়ে আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এরপর শনি ও রবিবার মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টি হবে। দেশ ও দুনিয়ার গুরুত্বপূর্ণ খবর পেতে BBNEWS-এর পর্দায় নজর রাখুন।